জি জি, এখন কারা দখল করছে এই মালিক আমরা খুঁজে পাই না।
তারা আপনার এটা ভাঙছে, এখন দখল করছে কারা?
আমরা যদি জেলা প্রশাসন এটা করছে, এই দখল করছে, আমরা যদি এখানে আসতে চাই আমাদের বাইরের হুমকি দেয়, আমার বাইরের গুলি করে মাইরা লাইব, ঘুম করে লাইব, কেউ এখানে আসতে দিব না। এখন ওরা আর কি করে, এডিও
এই যে যেসব নাম্বার থেকে আপনাদের হুমকি দিচ্ছে এদের নামে মামলা করছেন না?
আর নং নাম্বার, এটি কোনো নাম্বার না, আর নং নাম্বার থেকে হুমকি দেয়।
কিন্তু আপনাদের তো 13 কাঠা জমি আপনি বললেন যে আপনাদের দলিল আছে
জি জি, আমাদের 13 কাটা একদম দলিলপত্র সব আছে 13 কাটার। যদি দলিলপত্র ক্লিয়ার নাই থাকতো আমরা তো লোন নিতে পারতাম না সরকারিভাবে, আর 25 বছর বসবাস করতাম না। যদি 25 বছরের মধ্যে কোনো সমস্যা থাকতো, কয়েক পর্যায়ে পর্যায়ে সরকার বদল হয়েছে, তখন আমাকে উচ্ছেদ করে দিত। বন্যা চৌধুরী নাচের কমিটি বানানোর জন্য আমাদের কাছে জায়গা চাইছে, আমরা মূলত জায়গাটা দেই নাই ওরে, এই দেই নাই দেখে আরো কাল হইয়া দাঁড়াইছে, ওনারা পুরাটা জায়গা ই করতে চাইছে।
উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ রাখতে হবে এবং এই যে জেলা প্রশাসক যারা আছে তারা যারা যেন এরকম সরকারের দোসর হয়ে কাজ না করতে পারে, সরকারের মদতে যেন কাজ না করতে পারে, কোনো ব্যক্তির মদতে যেন কাজ না করতে পারে, আমরা এই দাবি করি। আর আরেকটা দাবি হচ্ছে যে এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিটাকে যেভাবে পুনর্বাসনের চেষ্টা করা হোক, কারণ উনি বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছিল। আজকে এই পরিবার একেবারে নিঃস্ব হয়ে গেছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি মাননীয় উপদেষ্টাদেরকে আহ্বান করছি আমার এলাকাবাসীর পক্ষ।
আপনি একটা গান গেয়েছিলেন, আপনি যখন বাংলার সময় সকালবেলা বাসারে পাই বিকাল সন্ধ্যা ফকির
সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর খেলা, একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা।
মনে করেন ওই রেজানা চৌধুরী বন্যা গেছে, মেয়র আতিক গেছে। এখন কিন্তু মনে করেন যে মোতাকাব্বির, এই যে মোতাকাব্বির দেখেন কতটুক শক্তিশালী হইলে আপনি দাঁড়ানো ছিলেন, থোতর হাইকোর্টের রায়, কথা ঠিক না বা ঠিক ভাই?
বেটি,
কইছিল না যে থোতর হাইকোর্টের রিট, আমি হাইকোর্ট, আপনি ছিলেন দাঁড়ানো। তখন বলছিল যদি এই কেউ যদি এই ফোকাস কোনো সাংবাদিক যদি ছাড়া হয় তাইলে ওরা রাত্রে উঠে আনা হবে। কিন্তু আপনারা তো অগজে পোষক, অগজে পোষা কুকুররা এই তো রয়েছে, কিছু কিছু পোষা কুকুররা রয়েছে।
এখনো তো আমরা হাসিনা পলাইছে, কিছু অংশ আওয়ামী লীগের দোসররা গেছে, সব তার যায় নাই, আর আমলারা তো রয়ে গেছে। আমলা গো এই কাম, আমলা গইলে এই কাজ। এখন বর্তমানে যে কাজ আমলারা মনে করেন, দেখেন সাইনবোর্ডে কি লেখছে, ঢাকা জেলা প্রশাসন। দেন বুদ্ধকে কি দিছে, যে জনতার বাজার, আবার দিছে সর্বসাধারণ আশা নিষেধ। এই হলো নাটক, ও নাটক, ও নাটকের শেষ নাই। এখন মোতাকাব্বির মতন মানুষ যদি বিশ্রীকা বলে, দোস্ত বুদ্ধ আমি একটা করে ফেলছি, আমারে বাঁচা, কিন্তু অবশ্যই মোতাকাব্বির কথা বলবে। এরকম ভাবে যে দোসরের নোশানাল আমি পড়ে গেছি। এখন ওরা কি করছে দেন, ওই পাশে দুনিয়ার জায়গা, ওই পাশে মনে করছে 2-3 একর জায়গা আছে, সব জায়গা থুইয়া আমার জায়গার উপরে,
আপনার 13 কাঠার উপরে
আমার 13 কাঠার উপরে মনে করছে জনতার বাজার বানাইছে। এটার কারণটা কি আপনারাই বলুন? ডাইনে বা সরকারি জায়গার অভাব নাই, আমার জায়গাটার উপরে আজকে এত বড় একটা ঘটনা, বাজার মিলে দিন রাত 24 ঘন্টা কাজ চলছে।
এখন কারা দখল করলো সেই 13 কাঠা? আমার সেটাই কথা,
সেটাই তো আমরা খুঁজে পাচ্ছি না।
সেটাই খুঁজে পাচ্ছি না।
সেই নাম বের করেন।
আপনাদের অনুমতি আর জিনিস ওনারা অনুমতি দিয়ে পাইছি, ঠিক আছে, তা আপনারা এখানে এসে দাঁড়ান, দাঁড়ান, আপনারা দেখেন আমাদের অনুমতি যে কাগজপত্র আছে এটি দেখান।
আপনার।
তা আপনারা এখন পলাই রয়েছেন কেন? কেন পলাই রয়েছেন? আপনারা সামনে আসেন, আমরা তো আসছি, আমাদের সামনে আসেন, আমাদের কাগজ দেখান যে আপনাদের অনুমতি দিচ্ছে। তাই এখন আপনাদের ফোন দিয়ে পাচ্ছি না, আপনি লেবার আর দেখাইতে পারতেছে না, কোনো কাগজপত্র দেখাইতেছে না, তাই এটা আপনারা জোর করে খাইতেছেন না?
ওকে, এক বন্যা গেছে আর এক বন্যা এসে হাজির।
হ্যাঁ।
এখন তো স্বৈরাচার নাই, কিন্তু এখন এটা করতেছে কারা?
আমি তো দেখতেছি যারা করতেছে ওরা পরে শুনেছে, দিন রাত ফেসি কি ফেসিস হিসাবে ফেসিস দোসরা তো রয়ে গেছে।
দোসররা তো নাই, সব তো পলাতক।
পলাতো কইলে
এখন তো আছে হলো ভালো স্যারের লোকজন, ছাত্র জনতার লোকজন আছে সব।
ভালো লোক থাকলে দিন রাত 24 ঘন্টা, দিনে রাতে 24 ঘন্টা একসাথে ঘর উঠে কিভাবে বলেন? এই তো যারা জমি দখল করে ভূমিদস্যু কাজ, এটা ভূমিদস্যুর এরকম কাজ।
আমি তো জানি বাংলাদেশে যারা স্বৈরাচার রাজা দখল করছিল, এখন স্বৈরাচার নাই, উল্টা লোকজনরা সব দখল করছে, ভালো স্যাররা দখল করছে। তো ভালো স্যারদের কাছে কি এটা আশা করছেন আপনি?
ভালো স্যারের কাছে আশা করি দেখে তো আজকে আপনার সামনে দাঁড়াইছি। এই কি অবস্থান আজকে মনে করেন দাঁড়ায় যে আজকে মনে করেন যে আমার জায়গার উপরে ডাইনে পায়ে দুনিয়া সরকারি জায়গা থুইয়া আমার জায়গাটা দখল করার এই পায় তারা, এই জন্য দাঁড়িয়েছি আপনাদের মাধ্যমে। ওই সময় তো আপনারা নিউজ করতে পারেন নাই, এখন মনে করেন এখন মুক্ত মুক্ত সংবাদ। আমি একটা খেটে খেটে খাওয়া মানুষ, আমি একজন গরু রাখাল, গরু রাখালে যদি মনে করেন আপনার কাছে যদি সাহায্যটুকু না পাই, সত্য কথাগুলো যদি জাতি না জানতে পারে, তাহলে আমরা কোথায় যাব? আজকে মনে করো যে স্বৈরাচার থেকে বাঁচতে চাই, স্বৈরাচারের দোষকের কাছে বাঁচতে চাই, আমার জায়গাটা যেন মনে করেন আবার পুনরায় আমি ফেরত পাই। আমার জায়গাটা কিভাবে দখল করলো আপনার চোখের সামনে, এক সপ্তাহের ভিতরে আবার কিভাবে অস্ট্রেলিয়া তৈরি করে ফেলে।
হ্যাঁ, এখন হলো যে আমরা চাচ্ছি যে আমার জায়গাটা আমি ফিরে যেতে পাই, যাতে স্বৈরাচার সরকার থেকে যে এখন আমরা মুক্তি পেয়েছি, এখন যাতে আবার আমরা যে সরকার এখন আছে তাদের থেকে, সামান্য সরকার থেকে আমরা চাচ্ছি যে আমাদের জায়গাটা যাতে আমরা পুনরায় ফিরে আমার আবার আমি যাতে এই পশু পাখি নিয়ে আমি আবার এখানে
ফিরত পাই, ফার্ম করতে পারি।
গরু ছাগল পশু পাখি গাছপালা নিয়ে আমি এখানে আবার বেঁচে থাকতে চাই।
আমাদের জায়গাটা আসলে আমরা ফেরত চাচ্ছি সরকারের দ্বারা, যারাই থাকুক এখন সরকার উপরের মহলে যারাই থাকুক, ঠিক আছে। আমরা সবার কাছে বলতেছি যে আমাদের যে জায়গাটা, আমাদের জায়গাগুলো আমাদের বুঝাই দিক, ঠিক আছে। আর এই জায়গাটা নিয়ে কিন্তু কেস চলতেছে, আপনারা সবাই কম বেশি সবাই জানেন যে যখন ইঞ্জেকশন জারি হয় জায়গার উপরে, ইঞ্জেকশন জারি মানে কেস যখন হয় তখন কিন্তু এটার ভিতরে কেউ কাজ ধরতে পারে না। আমি কি আপনি কি, কেউ কিন্তু কাজ ধরতে পারে না। কিন্তু এই কেস চলা অন্ত নগদে রাতে, মানে রাতের আধারে মানে কিভাবে যে বিল্ডিং উঠে গেল আমরা আসলে বুঝতে পারি নাই। মানে রাত দিন 24 ঘন্টা এখানে কাজ করে দিনের ভিতর দেখি বিল্ডিং করে ফেলাইছে। কি জনতার বাজার আসলে, এটা কি জনতার বাজার? জনতার বাজার তো আমরা আরো দেখছি। এটা এমনভাবে আপনারা দেখেন সিস্টেমটা এমনভাবে করছে যে এটা কাউন্টার সিস্টেম করছে, মানে মনে হচ্ছে যে একটা নিজের ব্যবসা প্রতিষ্ঠান। মানে এটা যে সরকার
মানে এটা এখন করতে চায় কিনা, সরকার করছে নাকি কোনো ব্যক্তি মালিকানা?
না, এটা সরকারি কখনই এটা সরকার করতে পারে না। একজনের জমি সরকারে তো ভালো করে, সরকারই তো আইন ই করছে যে ইঞ্জেকশন জারি থাকলে কিন্তু কেউ কাজ ধরতে পারে না, কেস শেষ হবে তারপর হলো যে রায় পাবে সে করবে, ঠিক আছে। এটার উপরে কিন্তু ব্যাংক লোন নেওয়া, আচ্ছা যখন ব্যাংকে তো জমি না দেখে, অরিজিনাল কাগজ না দেখে তো কখনোই ব্যাংকে লোন দেয় না।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।